হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে হচ্ছে আপনাদেরকে নতুন একটা মাইনিং সাইট নিয়ে কথা বলবো। সো এই সাইটটা হচ্ছে জাস্ট অ্যাপ, এটা টেলিগ্রাম নয়, টেলিগ্রাম মাইনিং সাইট নয়, এটা হচ্ছে just app mining site. So এই বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ হচ্ছে প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ফ্রেন্ডস দেখেন, বর্তমানে হচ্ছে টেলিগ্রামে যে মাইনিং প্রজেক্টগুলো আছে সেগুলো হচ্ছে জাস্ট আমাদেরকে ইনকাম একদম লো, মানে একদম হচ্ছে নিচু মানের ইনকাম দিচ্ছে, কম ইনকাম দিচ্ছে। সো এই জন্য হচ্ছে আমাদের যেটা করতে হবে এখন হচ্ছে আমরা জাস্ট আগের যেই প্রজেক্টগুলো আছে, আগে যেমন আমরা অ্যাপসগুলোতে কাজ করতাম সেই প্রজেক্টগুলোতে আমরা আবারও ফিরে যাব এবং সেগুলো হচ্ছে ভালো একটা প্রফিট দিবে। তবে এখানে হচ্ছে আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং এখানে কিন্তু আমাদের কোনো কাজ নেই, জাস্ট আমরা হচ্ছে জাস্ট এখানে কিছু হচ্ছে জিমেল দ্বারা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবো এবং আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে রাখবো। তারপর হচ্ছে আমাদের ইনকামগুলো জাস্ট যখন লঞ্চ হবে এটা, তখন হচ্ছে আমরা ইনকামগুলো পেয়ে যাবো। দেখেন ফ্রেন্ডস, এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট এখন কেন জোর দিচ্ছি এই জন্য যে, যার কারণ হচ্ছে যারা হচ্ছে প্রায় হচ্ছে ওয়ান ইয়ার আগে, মানে এক বছর আগে যারা হচ্ছে এফএমসি পে যেই এক্সচেঞ্জারটা আছে, সেই এক্সচেঞ্জারে হচ্ছে যারা আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করছে এবং ভেরিফাই করে রেখেছে এবং তারা হচ্ছে প্রথমত অবস্থায় অ্যাকাউন্ট ক্রিয়েট করার কারণে ভেরিফাই করার কারণে হচ্ছে পঁচিশশো করে এফএমসি দেওয়া হয়েছিল, দিয়েছিল সবাইকে। তো সেই এফএমসির এখন রেট হচ্ছে, এটা কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে। এখন একটা এফএমসির রেট হচ্ছে আপনার zero zero point zero two cent করে। তো এখন পঁচিশশোর রেট কত আসে, জাস্ট পঞ্চাশ প্লাস হচ্ছে আপনার চলে আসে, পঞ্চাশ প্লাস ডলারে চলে আসে। সো এই বিষয়টা কিন্তু আপনারা দেখেন যে অলরেডি আপনার কোনো ঘুমায় ঘুমায় ইনকাম, কোনো কিছু করতে হয়নি, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছে, আমি ভেরিফাই করে রেখেছি, এখন হচ্ছে আপনার পঞ্চাশ ডলারের মালিক হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই যে কয়েন সাবি যে বিষয়টা আপনাদেরকে শেয়ার করতেছি, এটা অনেক আগে শেয়ার করা হয়েছে, কিন্তু এখন নতুন করে আবার শেয়ার করতেছি এই জন্য যে এটা হচ্ছে কিছুদিনের ভিতরে লঞ্চ হবে। সো এটাতে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে হচ্ছে এখানে আপনারা বোনাস পাবেন এবং কিছু কাজ আছে, কাজটুকু করলে হচ্ছে আপনারা জাস্ট লঞ্চ যখন হবে তখন কিন্তু এটাতে ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। সো এটা কিন্তু একটা এক্সচেঞ্জার, ঠিক আছে, কয়েন সাবিও একটা এক্সচেঞ্জার। সো এটা এক্সচেঞ্জারটা হচ্ছে জাস্ট ওদের যে রোড রোড ম্যাপ আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, ওদের রোড ম্যাপটা হচ্ছে অলরেডি এই যে এখানে দেখেন, ওইখানে এখানে জাস্ট দেখেন জাস্ট তিন মিলিয়ন, ঠিক আছে। ওরা যদি তিন মিলিয়ন আপনার ইউজার হয় তাহলে হচ্ছে ওরা ইয়াটা ওদের যে টোকেনটা আছে সেটা লঞ্চ করবে, ঠিক আছে। তিন মিলিয়ন ইউজার হলো অলরেডি, কিন্তু আপনার দেখেন ওদের জাস্ট ওয়ান মিলিয়ন ইউজার হয়ে গেছে। এখন আপনার যা দুই হাজার চব্বিশ সালের যেই কিউ ফোর আছে তখন হচ্ছে তারা মেননেটটা মেননেটটা হচ্ছে তারা নিয়ে আসতেছে। এবং এখানে দেখেন আপনার যদি এখানে যদি আমি আপনাদেরকে দেখাই যে এখানে যদি আপনাদেরকে দেখাই আমি যে কিউ টু দুই হাজার পঁচিশ মানে হচ্ছে দুই হাজার পঁচিশে কিন্তু ওদের টু মিলিয়ন হচ্ছে কমপ্লিট হয়ে যাবে এবং কিউ থ্রিতে কিন্তু টু মিলিয়ন তিন মিলিয়ন কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আপনাদের আপনাদের এখনো যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনাদের সামনে জাস্ট অপরচুনিটি আছে, একবার ভালো একটা প্রফিট অপরচুনিটি আছে। সো বিষয়টা আপনারা আসলে বুঝতে পেরেছেন। দেখেন এখানে আপনারা যেটা করবেন যে আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে আমি এটার যে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে সেটা দিয়ে দেবো এবং হচ্ছে আমার ইনভাইট কোডটা দিয়ে দেবো। সো আপনার রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করলে জাস্ট আমি যে ইন্টারফেস আছে এই ইন্টারফেস চলে আসবেন। জাস্ট আমি আপনাদেরকে বিষয়টা একটু দেখাচ্ছি। দেখেন এটা আমি মিনিমাইজ করলাম। মিনিমাইজ করা হচ্ছে আমি যদি আমার ভিডিওতে চলে যাই, দেখেন ইউটিউবে চলে আসছি। তো আমি যদি আমার ইউটিউবে চলে আসি, আসার পর হচ্ছে এইখানে দেখেন যে আমি আমার একটা ভিডিও প্লে করতেছি। দেখেন জাস্ট এই ভিডিওটা আমি প্লে করলাম। সো প্লে করার পর হচ্ছে দেখেন এইখানে এইখানে হচ্ছে জাস্ট আপনারা একটা মোর অপশন দেখতে পাবেন, এই যে এখানে মোর অপশন দেখতে পাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, UJJAL Vlog।
সো আপনারা মোর অপশনে ক্লিক করে দিবেন। তো মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস এখানে দেখবেন এইখানে জাস্ট আরেকটু মোর অপশন দেখেন, এই যে মোর অপশন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে হচ্ছে আপনারা জাস্ট এইখানে যেমন এইখানে যেমন আমার টেলিগ্রামের যেমন আমার টেলিগ্রামের লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন, এখানেও আমি জাস্ট রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেবো এবং ইনভাইট কোড দিয়ে দেবো। সো জাস্ট আপনারা এখানে ক্লিক করলে হচ্ছে জাস্ট আমি যে ইন্টারফেস আছে সেই ইন্টারফেসে নিয়ে যাবে। সো সেই ইন্টারফেসে নিয়ে যাওয়ার পর সো সেই ইন্টারফেসে নিয়ে যাওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে এইখানে দেখেন থ্রি ডট মেনু আছে, এই যে থ্রি ডট মেনু লেখা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে জাস্ট যে গুগল প্লে, তারপর হচ্ছে অ্যাপ স্টোর, অ্যাপ কে, তিনটা বিষয় দেওয়া আছে। জাস্ট আমরা যেটা করবো গুগল প্লে তে ক্লিক করে দিব, কারণ হচ্ছে এটা গুগল প্লে তে হচ্ছে গুগল স্টোর হচ্ছে প্লে স্টোর হচ্ছে জাস্ট এটা অ্যাভেলেবল। সো আমরা গুগল প্লে তে ক্লিক করে দিব। গুগল প্লে তে ক্লিক করে দিলাম। তো গুগল প্লে তে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাকে জাস্ট প্লে স্টোর নিয়ে যাবে। সো প্লে স্টোর নিয়ে চলে আসছে। সো এইখানে দেখেন ইনস্টল একটা বাটন আছে, জাস্ট আমরা ইনস্টলে ক্লিক করে দেবো। তো আমি ইনস্টল ক্লিক করে দিলাম। সো ফ্রেন্ড ইনস্টল হওয়ার পর্যন্ত হচ্ছে আমাদেরকে জাস্ট একটু ওয়েট করতে হবে। তো ফ্রেন্ডস জাস্ট একটু হচ্ছে জাস্ট ওয়েট করার পর হচ্ছে দেখেন আমার যে Coinsavi যে এক্সচেঞ্জারটা আছে সেটা হচ্ছে ইনস্টল হয়ে গেছে। জাস্ট আমি এটা যেটা করবো এখন হচ্ছে আমি এটাকে ওপেন করে নিব। ফ্রেন্ডস আমি এটাকে ওপেন করে নিলাম। তো এটা ওপেন করার পর দেখেন এই যে এখানে আমি যে ইন্টারফেসে চলে আসছি, এই এরকম ইন্টারফেসে চলে আসবে, ঠিক আছে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে লগ ইন রেজিস্ট্রেশন লেখা দেখতে পাচ্ছেন। সো জাস্ট আপনারা লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। তো আমি লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন দুইটা বিষয়, যে sign in with Google, sign in with email. তো আপনারা চাইলে সাইন ইন উইথ গুগলে ক্লিক করতে পারেন অথবা সাইন ইন উইথ ইমেলে ক্লিক করতে পারেন। আমি যেটা করবো সেটা হচ্ছে সাইন ইন উইথ ইমেলে ক্লিক করবো। তো সাইন ইন উইথ ইমেলে ক্লিক করার পর আমি জাস্ট এখানে যেটা করবো, আমার যে ইমেলটা আছে জিমেলটা আছে, আমি জিমেলটা হচ্ছে এখানে বসিয়ে দিব। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন যে আমি আমার যে জিমেলটা আছে সেটা এখানে বসিয়ে দিলাম। তো আমি just continue continue with Gmail, এই যে এখানে ইমেল লেখা আছে এখানে আমি ক্লিক করে দিব। আচ্ছা, এখানে আমি ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন you just send your temporary login code, please check in your inbox. So আমার যে জিমেলটা আমি দিয়েছিলাম সেখানে হচ্ছে একটা কোড চলে গেছে। জাস্ট আমি কোডটা এনে এখানে বসাবো।
তো ফ্রেন্ডস আমি আমার জিমেলে চলে আসলাম। তো জিমেলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার যেই এখানে জিমেলে হচ্ছে একটা কোড চলে আসছে। এখানে দেখেন বিষয়টা একটু হচ্ছে, এই যে কোডটা আমি কপি করব। এখানে আপনার কোডটা দেখতে পাচ্ছেন, এখানে কোডটা কিন্তু একটু ভিন্ন ধরনের, জাস্ট সংখ্যার কোড না। তো আমি এটা কপি করলাম। তো কপি করার পর এখানে আমি চলে আসবো। তো আসার পর জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে যে please log in code here, তো এখানে আমি ক্লিক করে দেবো। আচ্ছা, পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর ফ্রেন্ডস এখন আমি যেটা করব সেটা হচ্ছে জাস্ট এখানে continue with log in code এখানে লেখা আছে, জাস্ট আমি এখানে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস এখানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এইভাবে দেখেন যে আমার যেই ইন্টারফেসটা চলে আসছে, এরকম যে ইন্টারফেস আসছে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। সো আমি যে এখন যেটা করবো সেটা হচ্ছে এই যে এখানে আমি ক্লিক করে দিব, এই যে এখানটাতে আমি ক্লিক করে দিব। দেখেন আমি এখানে ক্লিক করে দেওয়ার পর এখানটাতে ক্লিক করে দেওয়ার পর মানে হচ্ছে ওদের যে I have read the agree to coinsavi, তার মানে হচ্ছে ওদের যে এগ্রিমেন্ট আছে সেটাতে হচ্ছে আমি আমি হচ্ছে জাস্ট সম্মতি দিলাম। এখানে একটা বিষয় আপনারা দেখতে পাবেন যে এইখানে এই যে রেফার কোড অপশনাল, এইখানে আপনারা যে বিষয়টা দেখতে পাবেন এখানে জাস্ট আমি ক্লিক করে দিচ্ছি। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি কারণ হচ্ছে আপনারা যদি আমাদের রেফারে জাস্ট ইয়েটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে হচ্ছে আপনারা অবশ্যই ভালো একটা বোনাস পাবেন। সো দেখেন এখানে আমি এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আপনারা এখানে কনফার্ম করার আগে আপনারা যে বিষয়টা একটু খেয়াল করবেন সেটা হচ্ছে এখানে দেখেন রেফার কোড অপশনাল, জাস্ট আপনারা এইখানে এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করে দিবেন। এই যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখবেন যে একটা বক্স চলে আসছে, এই যে এখানে একটা বক্স চলে আসছে। এই বক্সটাতে হচ্ছে জাস্ট আমি যে রেফার কোডটা আপনাদেরকে দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেই রেফার কোডটা হচ্ছে আপনারা এনে হচ্ছে এখানে বসাবেন, অথবা আমি আমার যে আমার যেই ভিডিওটা আছে ভিডিওটা স্ক্রিনে হচ্ছে আমি আমার রেফার কোডটা দিয়ে দিব, সেই কোডটা হচ্ছে আপনারা দেখে দেখে এখানে বসাতে পারবেন। তো ফ্রেন্ডস তো এখানে হচ্ছে জাস্ট আপনার রেফার কোডটা বসানোর পরে এখানে আপনার রেফার কোডটা বসিয়ে দিবেন, রেফার কোডটা বসিয়ে দিবেন। সো বসিয়ে দেওয়ার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে দেখেন যে কনফার্ম লেখা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যে কনফার্ম লেখা দেখতে পাচ্ছেন জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো ফ্রেন্ডস কনফার্ম ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন you are not verified, so verify your identity. So আমি হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো যে এখন কীভাবে হচ্ছে আপনারা যে আপনার আইডেন্টিটি হচ্ছে ভেরিফাই করে নেবেন। তো আপনারা যেটা করবেন জাস্ট সিম্পলি এখানে দেখেন ভেরিফাই your identity এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ফ্রেন্ডস এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখেন এখানে লেভেল ওয়ান ভেরিফাইড এবং হচ্ছে লেভেল টু ভেরিফাইড। সো আমাদের যেটা এখানে বলা আছে যে ক্রিপ্টো ডিপোজিট ডেইলি দুইশো K U S D T, trading daily two K U S D T, crypto withdrawal daily বিশ কে ইউএসডিটি। যাই হোক আমরা হচ্ছে প্রথম অবস্থায় আমরা যেটা করবো কান্ট্রি, আমরা প্রথম অবস্থায় যেটা করবো সেটা হচ্ছে আমরা জাস্ট লেভেল ওয়ান যে ইয়েটা আছে ভেরিফাই আছে সেটা আমরা করে নিব। তো জাস্ট পরবর্তীতে আমরা জাস্ট চাইলে হচ্ছে আমাদের যে লেভেল টু ভেরিফাই সেটা আমরা করে নিব, ঠিক আছে। তো আমরা আমি যেটা করবো প্রথমে দেখেন ভেরিফাই নাও এখানে ক্লিক করে দিচ্ছি। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে সিলেক্ট কান্ট্রি লেখা দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখেন যে এইখানে আমি যদি বাংলাদেশ সিলেক্ট করে দেই, যে বাংলাদেশ লেখা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বাংলাদেশ লেখা দেখতে পাচ্ছেন। সো আমি যদি বাংলাদেশ সিলেক্ট করে দিই, তো বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন ফ্রেন্ডস এখানে জাস্ট নেক্সট অপশন দেখতে পাবেন আপনারা, জাস্ট এখানে নেক্সট অপশন দেখতে পাবেন। জাস্ট আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। সো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখেন এখানে docs country does not have a valid value. দেখেন এখানে এই কান্ট্রিটা আমাদের যে বাংলাদেশ কান্ট্রি আছে এই কান্ট্রিটা হচ্ছে এখানে সাপোর্টেড নয়। এই জন্য হচ্ছে আমাদের যেটা করতে হবে, জাস্ট আমরা ভিয়েতনাম যেই কান্ট্রিটা আছে সেটা দিয়ে হচ্ছে এখানে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো। দেখেন আমি এখানে আবারও ক্লিক করে দিচ্ছি, এখানটাতে হচ্ছে আমি আবারও ক্লিক করে দিচ্ছি। তো এখানটাতে ক্লিক করে দিলাম। <clears throat> Click করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভিয়েতনাম যে বিষয়টা আছে, এই যে এখানে এক নম্বর যেই কান্ট্রিটা দেওয়া আছে, আমরা জাস্ট এটা দিয়ে হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো। আমি ভিয়েতনাম ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি নেক্সট আবারও ক্লিক করে দিব। তো ফ্রেন্ডস নেক্সট ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখেন এখানে জাস্ট ভেরিফাই চলে আসছে। দেখেন এখানে ভেরিফাই চলে আসছে। যে দেখেন যে আমার যে ইয়াটা আছে এক নম্বর যেই লেভেলটা আছে সেই লেভেলটা হচ্ছে ভেরিফাই হয়ে গেছে। সো আমরা জাস্ট এখন যেটা করবো সেটা হচ্ছে এখানে দেখেন ভেরিফাই নাও যেই দুই নম্বর যে লেভেলটা আছে সেটা হচ্ছে ভেরিফাই করতে হবে। তো সেটা কিভাবে ভেরিফাই করবেন, জাস্ট আপনারা দেখেন এখানে যেই ভেরিফাই অপশন নাও লেখা আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখেন এখানে জাস্ট যেই ইন্টারফেসটা ওপেন হবে, দেখেন এখানে লেখা আছে verify identity document just about two minutes. দেখেন এখানে কিন্তু আমাদের যে বাংলাদেশ কান্ট্রিটা আছে এটা কিন্তু মানে এটা কিন্তু এলিজিবল না, ঠিক আছে। এখানে আমাদের বাংলাদেশটা সাপোর্টেড নয়, এই জন্য তো আমরা ভিয়েতনাম দিয়ে হচ্ছে যে লেভেল ওয়ান ভেরিফাইটা আছে সেটা করে নিলাম। এখানে দেখেন একটা বিষয় যে verify identity document just about two minutes, country source country region. তো এখানে কিন্তু আমরা যদি ভেরিফাই করতে যাবেন আইডেন্টিটি দিয়ে, তাহলে কিন্তু আমাদেরকে ভিয়েতনাম যে আইডেন্টিটি আছে সেটা দিয়ে হচ্ছে আমাদের করতে হবে, কিন্তু আমাদের আইডেন্টিটি হচ্ছে বাংলাদেশ দিয়ে। সো আমাদের হচ্ছে দুই নম্বর লেভেলটা হচ্ছে এখন আমাদের ভেরিফাই করা দরকার নেই বা ভেরিফাইটা হবে না এখন, ঠিক আছে। যখন হচ্ছে আমাদের বাংলাদেশটা অ্যাভেলেবল হবে তখন হচ্ছে আমরা এটাকে ভেরিফাই করে নেব। তো ফ্রেন্ডস যা আপনারা যেটা করবেন এখন হচ্ছে আমাদের লেভেল ওয়ান ভেরিফাই করলেই চলবে, সবাই হচ্ছে লেভেল ওয়ানটা ভেরিফাই করে নেবেন। তো এতটুকু বলতে আমাদের যথেষ্ট যে আমাদেরকে যে বোনাসটা দেওয়া হবে যেটা আমরা পাবো সেটা কিন্তু আমরা লেভেল ওয়ান ভেরিফাই দিয়ে হচ্ছে সেটাকে আমরা উইথড্র করে নিতে পারবো, ইউএসডিটি কনভার্ট করে নিতে পারবো এবং সেটাকে আধার থেকে আমরা প্রফিটটা নিতে পারবো। তো ফ্রেন্ডস যখন হচ্ছে আমাদের লেভেল ওয়ানটা ভেরিফাই হয়ে যাবে তখন আমরা যেটা করবো, এখন হচ্ছে আমরা জাস্ট ব্যাকে চলে যাবো। দেখেন আমি ব্যাকে ক্লিক করতেছি, সো ব্যাকে ক্লিক করলাম। সো ব্যাকে ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে জাস্ট আমরা যেই ফার্স্ট পেজটা আছে, হোম পেজটা আছে সেখানে চলে আসবো। তো আসার পর হচ্ছে ফ্রেন্ডস এখানে দেখতে পাবেন আপনারা যে মাইনিং সেভি একটা নামে একটা অপশন আছে, এখানে হচ্ছে মাইনিং সেভি নামে একটা অপশন আছে। জাস্ট আমাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। জাস্ট আমরা এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখতে পাবেন যে আপনারা যে কয়েন্স যেই সাবিটা আছে Coin Savi যে মাইনিং স্টেকটা আছে সেটা এখানে দেখেন, এখানে আমাদেরকে এটাকে চালু করে দিতে হবে। মাইন নাও লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে মাইন now click করে দিলাম আমি। So friends, mine now click করে দেওয়ার পর হচ্ছে আপনারা দেখতে পাবেন যে এটা মাইনিংটা চালু হয়ে গেছে। এখানে জাস্ট চার ঘন্টা অন্তর অন্তর আমাদের মাইনিংটা চালু থাকবে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এই মাইনিংটা চালু করে নেবেন। চালু করার পর হচ্ছে জাস্ট আপনাদের এখানে কয়েনগুলো জমা হবে। সো you have missed, ঠিক আছে, এখানে কয়েনগুলো জমা হলে আপনারা এখানে ক্লাইমে ক্লিক করে দিয়ে হচ্ছে চার ঘন্টা পর পর ক্লাইম করে নিতে পারবেন। তো চার ঘন্টা পর পর আপনাদেরকে মাইনিংটা আবার ওপেন করে নিতে হবে। এখানে দেখেন সময়টা কাউন্ট করতেছে। সো আপনারা হচ্ছে এই বিষয়টা হচ্ছে করে নেবেন। সো এটা হচ্ছে আপনার প্রতিদিন দৈনিক হচ্ছে আপনারা যে এই মাইনিংটা চালু করবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্টে অন্য একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।